এই দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দারে, দুনিয়ার ভিতরে আর এক শ্রেণীর জাহান্নামী তোমরা দেখতে পাবে, যারা একটু ক্ষমতা পাওয়ার পরে, একটু শরীরে শক্তি আসার সাথে সাথে, সরকারি পাওয়ার আসার সাথে সাথে, এলাকার ক্ষমতা অথবা সরকারি লেভেলের পুলিশ থেকে অথবা সরকারি কোনো মানুষের পক্ষ থেকে কোনো ক্ষমতা পাওয়ার সাথে সাথে সমাজের এক শ্রেণীর ভালো মানুষদের উপরে তারা জুলুম শুরু করে দেয়। বলুন তো, এমন মানুষ সমাজের মধ্যে আছে না নাই? সবাই যারা বলুন, আছে না নাই? এরা জুলুম করতে করতে, অত্যাচার করতে করতে এমন একটা পর্যায়ে চলে যায়, তারা চিন্তা করে, তারা মনে করে আমাদের এই ক্ষমতার মনে হয় কোনো শেষ নাই, আমাদের ক্ষমতা হয়তো বা কিয়ামত পর্যন্ত থাকবে। এমন চিন্তাওয়ালা বাস্তব রূপের মানুষ আছে না নাই? চিন্তা করলে হবেটা কি? জুলুম করলে হবেটা কি? এ জালেমেরা, বিশ্বাস করো, তোমার রশিটা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে বাঁধা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে রয়েছে, তুমি জুলুম করতে করতে আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন অপছন্দনীয় হয়ে যাবে, মাজলুম ব্যক্তিদের পক্ষে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার চূড়ান্ত অবস্থা তৈরি হয়ে যাবে, বান্দা তখন তুমি সমাজের মধ্যে থাকতে পারবে না, দেশের মধ্যে থাকতে পারবে না, দেশ থেকে পলায়ন করে চোরের মতো তোমাকে বিদায় নিতে হবে, ঠিক কিনা? ভাই সব জুলুম করতে করতে সীমা রেখা শেষ হয়ে যায়, অথচ এরা মনে করে আমাদের এই জুলুমের মনে হয়, আমাদের এই ক্ষমতার মনে হয় শেষ নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন মাজলুমদেরকে ডেকে বলেন, ও আমার মাজলুম বান্দারা, তোমরা যারা তোমাদের উপরে, যাদের উপরে এক শ্রেণীর মানুষ জুলুম করে, জালেমেরা যখন তোমাদের উপর জুলুম করে, তোমরা ভালো করে জেনে নাও, ভালো করে তোমরা জেনে নাও, তোমরা যেই সমস্ত অত্যাচার করতেছো, তোমরা যেই সমস্ত মাজলুম হিসেবে অত্যাচার সইতেছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। আমার বান্দারা, তোমাদের যাদের উপরে এক শ্রেণীর জালেম জুলুম করেছে, আর তোমরা গভীর রাতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছো, চোখের পানি ছেড়ে দিয়ে বলছ, আল্লাহ কেমন করে সইব এমন নির্যাতন, কেমন করে সহ্য করব এমন জুলুম। ও মালিক রে, তুমি দয়া করে মেহেরবানি করে জালেমের হাত থেকে আমাদেরকে রক্ষা করো। রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ তাআলা আর সহ্য করতে পারে না এই জালেমগুলো আমাদের উপরে যেভাবে জুলুম করেছে, যেমন যেভাবে অত্যাচার করেছে, মালিক রে তোমার কাছে প্রার্থনা করেছে, আল্লাহ মেহেরবানি করে তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন বন্ধু পাঠিয়ে দাও। বলুন তো, এমন ভাবে কোন মাজলুম ব্যক্তি গভীর রাতে যদি ঘরের কোণে বসে রাতের অন্ধকারে যদি দোয়া করেন, বলুন তো দেখি আমার আল্লাহ পাক দেখেন কি দেখেন না? দেখেন তো নাকি? আবার আল্লাহ তাআলা বলেন, বান্দারা ভালো করে শুনে নাও, তুমি যখন আমার কাছে চোখের পানি এমন ভাবে ছেড়ে দিয়ে আমি রবের কাছে প্রার্থনা করো বান্দা, তুমি ভালো করে জেনে নাও, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলা আম্মা ইয়ামালুজ জালিমুন। জালেমেরা তোমাদের উপর যখন অত্যাচার করে, যতটুকু সেটা যদি একটা সূচ পরিমাণ হয়ে যায়, সেটা যদি যাররা অণু পরিমাণ হয়ে যায় বান্দারে, জুলুমের একটা সুতার পরিমাণ জুলুমও আমি আল্লাহ পাক যে দেখি না এমনটা নয়। অর্থাৎ প্রত্যেকটা জুলুমের অবস্থা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখি। বলি সুবহানাল্লাহ। তবে বান্দারে, তারপরে তোমরা দেখো যে একের পর এক জালিম তোমাদের উপর জুলুম করে, তারপরে তোমরা দেখছো তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শায়েস্তা করি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিপদ দেই না। না রে বান্দা, তোমার চিন্তা অনুযায়ী হবে না। তার কারণ হলো প্রকৃত পক্ষে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সেই যে সমস্ত বান্দাদেরকে মহব্বত করি, আমার যে সমস্ত বান্দাদেরকে পছন্দ করি, ওই সমস্ত জালেমেরা যতই তোমাদের উপরে জুলুম করুক, আর তা যদি বান্দা তুমি সহ্য করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঈমানকে আরো বেশি পাকাপোক্ত করে দেই, বলে সুবহানাল্লাহ। কিন্তু এক পর্যায়ে বাংলা জানা নাও, এক পর্যায়ে ওরা এটা করতে করতে ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, নির্দিষ্ট একটা সময়, এই সময় পর্যন্ত তারা তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জালিমদেরকে অত্যাচার করার মতো সুযোগ করে দেই, অবকাশ দিয়ে দেই। কিন্তু বান্দারে জেনে রাখো, এটা করতে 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 সীমারেখা যখন তারা ছেড়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করেই তাদেরকে এই দেশ থেকে বিদায় করে দেই। দেশ থেকে তাদের করে এমন ভাবে বিদায় করে দেই। ভাই সব, এদেশের মধ্যে এমন ভাবে জুলুম চলেছে, নিপীড়ন চলেছে, অত্যাচার চলেছে। আমরা পরিষ্কার ভাবে দেখেছি এদেশের শ্রেষ্ঠ সন্তানগুলোদেরকে একের পর এক বিভিন্ন ইস্যু তৈরি করে মিথ্যা মামলা দিয়ে, হাবিজাবি মামলা দিয়ে তারা একের পর এক অত্যাচার করেছে, ঠিক কিনা বলুন? এদেশের শ্রেষ্ঠ সন্তান, সূর্য সন্তান, বিশ্বের শ্রেষ্ঠ মুফাসসির কোরআন শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, চেনেন তো আপনারা সবাই? আমি সরাসরি ওনার মাদ্রাসায় পড়াশোনা করেছি, কামিল পড়েছি 12 সালে ওনার মাদ্রাসায় খুলনাতে, এবং আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ 2008 সালে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ায় হুজুর এভাবে আমার সামনে বসেছেন, আমাকে পরীক্ষা নিয়েছেন। আমি যেহেতু হাফেজে কোরআন, তিনি ওনার মসজিদে তারাবিহের জন্য হাফেজ ঠিক করেছেন, আমাকে পড়া ধরেছেন, বারবার ধরেছেন, আমি পড়েছি, ধরেছেন, আমি পড়েছি, ধরতে ধরতে এক পর্যায়ে ওনার কাছে আমার তেলাওয়াত পছন্দ হয়েছে। এক পর্যায়ে উনি বলেছেন, আমি বলে গেলাম যে এই ছেলেটাই এই বছর এই মসজিদে তারাবি পড়াবে, আপনারা সবাই একমত কিনা? সবাই একযোগে এক বাক্যে মুসল্লিগণ বলেছেন, হুজুর আপনি যেটা বলবেন এটাই রাইট, আমরা তাকে পছন্দ করলাম। বলেন আলহামদুলিল্লাহ। 2008 সালের কথা বলছি, সে বছর আমি ওনার সেই মসজিদে তারাবি পড়িয়েছি। তখনই হুজুর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমার পিছনে অনেক ওয়াক্ত নামাজ পড়েছেন। হুজুরের সাথে আমি কথা বলার সুযোগ পেয়েছি, একান্তে অনেক কথা বলার সুযোগ পেয়েছি। আমার সেই প্রাণ প্রিয় মানুষ, আমাদের সেই উস্তাদ, আমাদের সেই শ্রেষ্ঠ মুফাসসির, আমাদের শ্রেষ্ঠ নেতাকে ওরা ষড়যন্ত্র করে হাসপাতালের মধ্যে ষড়যন্ত্র করে মেরেছে, ঠিক কিনা বলুন?
এইভাবে শুধু আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদ রহমাতুল্লাহি আলাইহি নয়, এদেশের শ্রেষ্ঠ আলেমদেরকে তোমরা জুলুম করেছো, অত্যাচার করেছো। আল্লামা মামুনুল হক, এরপরে আমাদের আরেকজন ভাই মুফতি আমির হামজাকে তোমরা তিলে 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 শেষ করে দিয়েছো। আপনারা দেখছেন মুফতি আমির হামজা আজ দেশে কথা বলতেছে, তার অনেক চাপ, কথা বলতে হয়, কিন্তু শারীরিকভাবে তাকে এমন ভাবে তারা নির্যাতন করেছে, জুলুম করেছে তার উপরে, সে সুন্দরভাবে যে কোনো স্টেজে গিয়ে সঠিকভাবে দীর্ঘ টাইম কথা বলতে পারছে না। স্লো পয়জন তার শরীরের মধ্যে তারা ঢুকিয়ে দিয়েছে, সে শারীরিকভাবে এখন সুস্থ হতে পারছে না মোটেই। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা এভাবে যারা জুলুম করেছো, জুলুম করতে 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 সীমা রেখা যখন শেষ হয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যা করার তাই তোমাদেরকে করেছি। এদেশের তাওহীদি জনতা, ছাত্র জনতা তোমাদেরকে পিটায় বের করে দিয়েছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুতরাং ও বান্দারে, ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এ কাফির বেঈমানেরা, ও জালেমেরা, তোমরা কত রকমের ষড়যন্ত্র করেছ, আমার বান্দাদের বিরুদ্ধে তোমরা হাবিজাবি মিথ্যা মামলা দিয়েছো, আমার বান্দাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে দিয়ে তোমরা 2024 থেকে শুরু করে 2041 সাল পর্যন্ত তোমরা তোমাদের ক্ষমতাকে স্থায়ী করতে চেয়েছো, কত কৌশল অবলম্বন করেছো, কিন্তু দেখা গেল হঠাৎ করে মাত্র কয়েকটা ঘন্টার ব্যবধানে যা তোমরা চিন্তাও করতে পারো নাই, আমি আল্লাহ তাআলা তোমাদের ব্যাপারে তাই ঘটিয়েছি। চিন্তা করতে পেরেছিল ওরা? মাত্র একদিন আগেও কিন্তু চিন্তা করতে পারে নাই যে এভাবে আমাদেরকে আমাদের এই মহব্বতের ক্ষমতার চেয়ারগুলো এভাবে ছেড়ে দিতে হবে।